ও তো আমার বলদ বানায় গেছে, ও তো টাকাই দেয় নাই।
আরে মিয়া, আরো তো বাটপার, আপনারা বলদ বানায় গেছে, থাকেন।
আমার এইভাবে বলদ বানায় গেল। এই কমলা কত?
ভাই দুইশো আশি টাকা।
আর মালটা?
ভাই কি লাগবে দেখেন। ভাই মালটা তিনশো বিশ টাকা কেজি।
আর বড়ই?
ষাট টাকা।
এক কেজি বড়ই দেন।
আচ্ছা দিচ্ছি।
ভাই মালটা কত করে?
ভাই দুশো আশি।
আচ্ছা দুই কেজি দেন, ওনার দেওয়া হইলে।
ভাই
সতারি দেন।
ভাই আমি এক হাজার টাকা দিছি, বাকি টাকাটা ফেরত দেন।
কি করেন ভাই, আপনি তো টাকাই দেন নাই।
এই মিয়া, আমি কি মিছা কথা কইতেছি? ভালো করে দেখো, টাকা দিছি, টাকাটা ফেরত দাও।
ভাই মিথ্যা কথা বলেন না, আপনি কোনো টাকা পয়সা দেন নাই, টাকা দেন।
ওই মিয়া ভাই তো আমার সামনে এক হাজার টাকা নোটা দিল মিয়া।
এই বেটা, আমার চেনোস? একদম দোকান টোকান সব ভেঙে ফেলা দেবো। দে টাকা দে। ফাজলামো শুরু করছো না? টাকা নিয়ে কও টাকা দেই নাই।
কি কয় কিছুই তো বুঝলাম না, টাকা দিল কখন? এনান ভাই।
এই চল।
বুঝলাম না, টাকা না দিয়ে এরকম গরম দেখা গেল গা।
এসো এক গোডাউনে গিয়ে এক কার্টন দুধ নিয়ে যা।
আচ্ছা ভাই।
ভাই এক প্যাকেট বিস্কিট দেন তো।
ছোট প্যাকেট?
না, ওই বড় প্যাকেটটা দেন।
এই নেন।
ভাই চকলেট কত করে এটা?
দশ টাকা পিস ভাই।
দশ টাকা না, দুইটা বিশ টাকা। ভাই আমার বাকি টাকাটা ফেরত দেন ভাই, নয়শো আশি টাকা।
ভাই আপনি তো আমাকে কোনো টাকা দেন নাই।
আরে ভাই আশ্চর্য, মাত্র আমি একটা এক হাজার টাকার একটা নোট দিছি।
ভাই আপনার কথা ভুল হচ্ছে, আপনি আমাকে কোনো টাকা দেন নাই।
দেখছেন ভাই?
ভাই আমিও দেখছি উনি এক হাজার টাকা নোট দিচ্ছে আপনাকে, আপনি ভালো করে ডয়ার চেক করে দেখেন।
কি বলে এসব?
আরে ভাই এই ভদ্রলোক কি আর মিছা কথা কইতাছে? মাত্র দিছি রে ভাই, সকালবেলায় গাঁজা খাইয়েছেন মিয়া। চেক করেন, চেক করেন।
ডয়ারে টাকা আছে, এটা তো আমার দোকানের টাকা ভাই।
এই সকাল সকাল মেজাজ টাকা করে না তো, আপনি এক হাজার টাকার নোট দিছি, টাকা দেন।
কিরে ভাই কি হইছে?
আরে বের করেন না, হ্যাঁ এক হাজার টাকার নোট দিছি, হ্যাঁ হ্যাঁ টাকা দিই নাই। এই মিয়া বাটপারি শুরু করছেন, কাস্টমারটা ফেরত দেন। দেন নশো আশি টাকা ফেরত দেন। দেন ভাই। হ্যালো বাটপার, হ্যাঁ দোকান থেকে শুনুন না।
এলো না আপনার বিস্কিট আপনি রাখেন।
আসেন।
আমার মাথায় ঢোকে না, টাকা দিল কখন?
এই মিয়া আপনি কি বলদ?
কেন কি হয়েছে ভাই?
আপনার দোকানে সিসি ক্যামেরা আছে, আপনি জানেন না? আপনার সিসি ক্যামেরা চেক দিলে তো হয়, কাস্টমার টাকা দিছে না না দিছে, ক্যামেরা চেক দেন।
তাই তো, ঠিকই তো কইছে। তাই তো, ও তো আমার বলদ বানায় গেছে, ও তো টাকাই দেয় নাই।
আরে মিয়া ওরা তো বাটপার, আপনারা বলদ বানায় গেছে, থাকেন।
আমার এইভাবে বলদ বানায় গেল।
এই ওই দোকানদার দোকানদার চল চল।
কি রে ওই বাটপার দুটো না? এই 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 এদিকে আয়, এদিকে আয়।
জি ভাই বলেন।
দেখে তো ভদ্রলোকের পোলাপানি মনে হয়। তো ওই দিন যে আমার দোকান থেকে বাটপারি করে এক হাজার টাকা নিয়ে গেলেন, টাকাটা দেন। ওই ম্যাম, টাকা বাইর করেন।
ওই মিয়া রান, আসল বড় বাটপার তুমি আপনি। মনে পড়ে সেদিন গরিব ফলওয়ালাকে এক হাজার টাকা নোট না দিয়ে আপনি বলছিলেন যে টাকা দিছিলেন, একটু মনে করে দেখেন।
ভাই আপনি তো ওই লোকটার টাকা দেন নাই, ওই লোকটার কাছে সরম ভাবে দেখে আমি কইছি যে ভাই এক হাজার টাকা নোট দিছি।
কি কস? তাহলে আমার মানি ব্যাগের টাকা কই গেল?
ভাবিরে ফোন দিয়ে যেখানে টাকা নিছে কিনা।
হ্যালো, এই সকালে কি তুমি আমার মানি ব্যাগ থেকে টাকা নিছো? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তোর ভাবি মানি ব্যাগ থেকে টাকা নিয়ে সকালে বাজার করছে।
ভাই চলেন বেটা টাকাটা ফেরত দিয়াই, বেটা গরিব মানুষ, দিনে কয় টাকা লাভ করি।
আরে না রে বেটা, আমি ওই লোকের যেই ফাপড় দিছি, এখন টাকা দিতে গেলে মানিজ্য থাকবো? চল, লাগবো না।
চলেন।
ও তাহলে এই কাহিনী। দাঁড়া, এর উচিত শিক্ষা আমি দিতেছি। কি মনে পড়লো? হ্যাঁ রে ভাই, ওই গরিব ফলওয়ালার এক হাজার টাকা তার দুই দিনের বাজার খরচ। আমি ফলো করতে করতে আপনার দোকানের ছেলেরা সব কথা আমি শুনছি। আপনি তার টাকাটা ফেরত না দিয়া আপনি টাকাটা নিয়ে বাসায় চলে গেছেন। কাজটা আপনার মোটা উচিত হয় নাই। আজকে আপনার সাথে বাটপারি করছে, আপনার কলজে জ্বলে গেছে একবারে, একবার জ্বলে পরে সরকার হয়ে গেছে। তাহলে মানুষের কেমন জ্বলে? ওই গরিব ফলালার জন্য আপনার সাথে আমার এই বাটপারিটা করা লাগছে। আর এই বাটপারি করে তার টাকা আমি তারে ফেরত দিছি। ভাই মানুষের ভুল হইতেই পারে, ভুল করেও যে ভুল স্বীকার করে সেই তো আসল মানুষ। শোনেন একটা কথা বলি, মানুষকে ঠকাইলে একদিন নিজেরও ঠকতে হয়।
আসলে আমার অনেক বড় ভুল হয়ে গেছে ভাই।
ভাই এই শরীরটা আমার না বইলা ওই ফলালার গিয়ে বইলা আসেন, যান। হ্যাঁ ছোট চল।
একটা কথা মনে রাখবেন, কারো সাথে বাটপারি করলে কোনো এক সময় আপনি নিজেই বাটপারি খপ্পরে পড়বেন। ভিডিওটি ভালো লাগলে বেশি বেশি শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দিন। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।